পাঁচ পরিবার এখন আপনারা তালাবদ্ধ আছেন।
না খাই পোলাপান কতক্ষণ থাকবে?
সকালবেলা কইছি ভাবি তাই তুমি দরজাটা খুললে দাও, আমার পোলাপাইন স্কুলে যাও, আমরা কাজে যাই।
সকাল
হে কয় না কেজি খুলতে পারবো না, তোমার যা আছে এই নিয়ে আসো।
এই তালা মারা গেট আর কেউ খোলে না।
আপনি তো আর ঢুকতে পারেন নাই রাত্রে।
না, আমি ঢুকতে পারিনি।
এই ভিতরে আছে কি আপনার কি হয়?
ভিতরে আছে আমার ফ্যামিলি, বাচ্চা।
ভাড়া থাকি, ভাড়া থাকবো না, ভাড়া ভালো লাগে না, ছাড়িয়ে দেবেন আপনি।
দেই দেই।
ঘর তালা মারি থামু, তোমরা বাইরে যেতে পারবে না।
মালিক
আমি কইছি, আচ্ছা, মারতেন মারতো। ওই বেড়া কাল রাত্রে তরকারি বেচতে গেছে, কাল দিনই বেচতে গেছে, আসতে পারে নাই রাত্রে। রাত্রে আটটা বাজে আইছে, দরজা খুলে নাই, তালা মারি রাখছে। তারপরে সারা রাত্রে উঠতে পারে নাই।
যাতে অযাতে ব্যবহার করে, যাতে অযাতে কোন সময়?
সকালবেলা তালা মারছে কাল রাত্রে,
রাত্রে এগারোটার আগেই মাস।
সে সারা রাত্রে উঠতে পারে নাই ঘরে। কারণ আমার জামাই যে অটো চালায়, এ বাইরে যেতে পারে না।
কয় পরিবার? এই কয় পরিবার আপনার এই ভিতরে?
এরা পাস পরিবার।
পাঁচ পরিবার।
মানে পাঁচ পরিবার এখন আপনারা তালাবদ্ধ আছেন।
হ্যাঁ, তালা বন্ধ।
এক এক পরিবার নাই, এ অসুস্থ, বাবার বাড়ি গেছে।
দে দে।
এখন নামতে দেবে না।
সকালে যে পোলাপানে কিছু খায় নাই, স্কুলে যাইতে পারে নাই,
তোমরা পরো কিসে, পরো কিসে তোমরা? হাইবে এমনকি বেরাইতে পারতেছো না, বাড়িতে পারতেছো না?
টিচার আসতে পারে নাই, বলো না, পারে নাই পড়াইতে।
কখন তালা দিছে? কখন?
কাল রাত্রে
কাল রাত্রে। কি হয়েছে ঘটনাটা? কেন তালা দিল আসলে? হ্যাঁ,
তালা দিছে যে আমাকে দুই মাসের অ্যাডভান্স দাও, আমরা ঘর ছাড়িয়ে দিছি।
হ্যাঁ, পাঁচ তারিখে ঘর ভাড়া
হ্যাঁ, হ্যাঁ, পরে হ্যাঁ বলছে যে পাঁচ তারিখে ঘর ভাড়া দেওয়া লাগবে। তারপরে হ্যাঁ অসুস্থ আছে না, হসপিটাল আছে, তারপর আমরা টাকা দিতে পারিনি। এক তারিখে ভর্তি হয়েছে, সে কাল রাত্রে আসছে, আসছে আবার টাকা চাইছে, আমরা কাছে দশ তারিখ কালকে কালকে টাকা দেবো।
আমি ভাই গাড়ি, আমি সকালবেলা ঘুমিয়ে উঠে আমি গাড়ি চালাই যাম, এই দেখেছি কে দাও। আমি কই তালাটা খুলে দেন, কয় না তালা খোলা যাইবে না,
যার যা করা লাগে করে নাও, আমরা শুনবো না।
যা যা করা লাগে করিলাম। এখানের আমার স্থায়ী তো কুমিতে যত নেতা পাতা আছে সব লই যায়।
টাকা না দেওয়ায় তালা দিছে, এই তো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমাদের
মানে আপনি ভাড়া টাকাটা দিতে পারেন না আর কি।
অ্যাডভান্স তো দুই মাসের দেওয়া আছে, আমরা এক তারিখ যাবো গা, টাকা তো উনি পায় না, টাকা তো পায় না।
আমাদের দুই মাসের দুই মাসের আমার অ্যাডভান্স দেওয়া,
এক তারিখ
মানে আপনারা দুই মাসের টাকা দিচ্ছেন, সেই দুই মাসই পূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ দুই মাসই পূর্ণ হয়ে গেছে।
পূর্ণ হয়, পূর্ণ হয় আর পামু ওনার কাছে আরো পামু না।
হ্যাঁ,
আমরা এক তারিখ চলে যাবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওনার নাম কি আসলে? ওনার নামটা কি?
মহিলার নাম
এই যে তালা দিছি কি আসলে, ওনার নাম কি?
মাকসুদা।
মাকসুদ।
মাকসুদ মাকসুদ একটা কলি।
ভ্যানের নাম অমি, তার তিনটে কন্যা আছে।
কি হয়েছে ভাই, এখান ভিড় করছেন কেন? কি?
এখানে ভাই এরা থাকে এখানে ভাড়া ভাড়া থাকার কারণে দেখা গেছে যে ভাড়া অ্যাডভান্স টাকা দেওয়া ছিল। এখন উনি আজকে নয় তারিখ ভাড়া সাধারণত সবাই দশ তারিখ নেয় বা পাঁচ তারিখ নেয়, কিন্তু
এই ভাড়া ম্যানেজার আইছে। কথা কথা মহিলা, কথা কথা মহিলা।